Hello everyone, welcome and welcome back to zone of Sima. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ওইদিকে অনেক ভালো আছি। তো আজকের দিনটা ভীষণ স্পেশাল, তাই ভাবলাম একটু ভিডিওটাও বানানো যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো আজকে এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা মতো। ইভান এখন ঘুমোচ্ছে, বাট আমি জানি আমি বিছানা ছেড়ে নিচে নামলেই ও আমার সাথে সাথেই উঠে যাবে। তো চলো আজকে দিনটাও শুরু করা যাক, সাথে ভিডিওটাকেও এগিয়ে নিয়ে যাওয়া যাক। তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বলেছিলাম না ইভান উঠে যাবে, দেখেছো ও ঠিক উঠে গেছে। ওর পাপা বলে ও তোমার গন্ধে থাকে, হ্যাঁ ব্যাপারটাও ঠিক সেরকম। আমি যখনই বেড ছেড়ে উঠি, ইভেন এরকম অনেক দিন হয়েছে যে আমি চেপে চুপে আস্তে আস্তে বেড ছেড়ে বেরোচ্ছি, তবুও ও বুঝে গেছে আর উঠে গেছে। তো যাই হোক, এটা আমার মর্নিং ম্যান্ডেটারি, সকালে ঘুম থেকে উঠলে ওকে কোম্পানি দেওয়া। আর এখন আমরা বাড়িতে আছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই হাজব্যান্ডের পোস্টিং নর্থ ইস্টে হওয়ার জন্য আমরা ওখানেই গেছিলাম। বাট আমার ওখানে গিয়ে শরীরটা বাজেভাবে খারাপ হয়। এক তো ওয়েদার সেটেলমেন্টের প্রবলেম ছিল, বাট ওটা ন্যাচারাল ছিল, ওটা কিছুদিন গেলেই ঠিক হয়ে যেত। আর দ্বিতীয়ত ছিল আমার শরীরটা একটু অন্যরকমভাবে খারাপ হয়, তো সে কারণে ডক্টর বলে কিছুদিন রেস্টের জন্য। তো সেই রেস্ট নেওয়ার জন্যই বাড়িতে আসার। ট্রাস্ট মি গাইস, যে কদিন বাড়িতে আছি সেই কদিনই আমার স্বস্তি, কারণ নেক্সট মান্থে অগস্টে আবার চলে যেতে লাগবে, ওখানে গিয়ে আবার সবটা একা হাতে সামলানো। হাজব্যান্ড হেল্প করে অবভিয়াসলি, বাট ওরও তো অফিস ওয়ার্ক থাকে, তো সেই কারণে যতই হোক ফ্যামিলির সাথে থাকার একা থাকা একটু আলাদা থাকেই। আমরা আছি এখন আমার শ্বশুর বাড়িতে। আর আমি কোনো দিনও না আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি আলাদা কোনো ডিফারেন্স পাইনি। এখন সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় এরকম অনেকে পোস্ট করে যে মেয়েদের কোনো নিজস্ব ঘর নেই, বাড়ি নেই। বাট আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। আমার তো দুটো বাড়ি, একটা আমার ওই বাড়ি, একটা আমার এই বাড়ি। আমাকে অনেকে এরকম বলে তুমি শ্বশুরবাড়িতে এতটা ফ্রি কীভাবে, বাট অনেস্টলি আমি কোনো দিনও ওইভাবে কোনো ডিফারেন্স পাইনি যেটা আমার শ্বশুরবাড়ি। যাই হোক, এখানে আমার সেরকম কোনো কাজ থাকে না। প্রথমত রান্না করা, জাস্ট because আমি রান্না ভালোবাসি, আর ইভানের খাওয়া দাওয়া থাকে। সেকেন্ড হচ্ছে ডাস্টিং করা, কেন কি আমি খুব খুঁতখুঁতে, আমি খুব টিপটপ পছন্দ করি জায়গার জিনিস জায়গা রাখতে। বাট এখন ইভানের জন্য সেটা হয়ে ওঠে না, বাট হ্যাঁ যতটুকু তার মধ্যে থেকেও হয়। মানে আমি একটু একটু কোথাও যদি নোংরা দেখি বা কোথাও একটু ধুলো দেখি, আমি সাথে সাথে সেটা ডাস্টিং করতে লাগি, সে যে কোনো মুহূর্তে।
Bomb bomb.
তো ভিডিওটা আমি আবার সকালের পর দুপুর থেকে কন্টিনিউ করেছিলাম। আর এই যে আমার স্পেশালের কারণ এটাই, অ্যাকচুয়ালি ও যে মুহূর্তে আমার সাথে থাকে সেটাই আমার কাছে ভীষণ স্পেশাল। আর আরেকজনের তো ভীষণ খুশি, সে পারলে এতটাই খুশি স্নান খাওয়া দাওয়াও ছেড়ে দেবে। পাপা এতগুলো টয়েস এনেছে ওর জন্য। ও সবসময় মানে কোথাও গেলে, মানে যেখানেই যাক পাপা, ওর জন্য গাড়ি আনতে হবে, ও ভীষণ গাড়ি লাভার। আর এই যে এই চকলেটগুলো দেখতে কি কিউট না, মিজোরামের চকলেট দেখতে কিউট, বাট খেতে অতটাও টেস্টি নয়। আর আমারও ডিমান্ড দেওয়া থাকে, এই যে দেখো এটাও আমার জন্য এনেছে। আমার সবসময় ডিমান্ড দেওয়া থাকে, তুমি ছেলের জন্য শুধু আনবে আর আমাকে কিউট না, ছেলের জন্য শুধু আনবে আর আমার জন্য আনবে না, সেটা আমি মানবো না। তো এগুলো আমার ছোটো ছোটো আবদার বা বদমাশি বলতেই পারো। তোমাদের কাছে বদমাশি মনে হলেও ওর কাছে আবদারই মনে হয়। তো যাই হোক, ওটা পেয়ে আমি ভীষণ খুশি আর দেখতেও ভীষণ কিউট। আর এবার আমি বানিয়ে নিচ্ছি একটু আম সন্দেশ, মানে showing off my type of love. Actually আমার হাজব্যান্ড এটা খুব ভালোবাসে, তাই আমি ওর জন্য বানাই এটা। আগের বছরও বানিয়েছিলাম আর এই বছরও বানাচ্ছি, মানে অ্যাকচুয়ালি আমের টাইমেই বানানো হয়। তো ফার্স্টে আমি দুধ থেকে ছানা করে নিয়েছিলাম ভিনিগার দিয়ে ঘরেই, তারপর ম্যাঙ্গো পিউরি দিয়ে ওটাকে ভালোভাবে মিক্সড করে আমি ওটাকে ঘরেই সন্দেশ বানাই। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়। তোমরা যারা রেসিপিটা দেখতে চাও তারা আমার এই চ্যানেলে শর্ট ভিডিওটা আপলোড করা থাকছে, তোমরা ওখান থেকে দেখে নিও। ওখানে ডিটেলসে শর্টটা দেওয়া আছে, ভীষণ টেস্টি হয়। আর দোকানের থেকে তো অনেক ভালো, একবার বানিয়ে দেখতে পারো, ডেফিনেটলি ভীষণ ভালো লাগবে তোমাদের। আর এই যে আমার আম সন্দেশ রেডি। আর এটাকে আমি কিছুক্ষণের জন্য এখন ফ্রিজে রেখে দেবো, দুই তিন ঘন্টার জন্য ছেড়ে রাখবো ফ্রিজে, ব্যাস সেট হয়ে যাবে। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা দেখতে দেখতে এত দূর পৌঁছে গেলে, তাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক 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 মোটিভেট করে। Thank you, thank you so much. তো চলো টাটা, আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, বাই।